এই জন্যে বাংলাদেশে সকল দলমত নির্বিশেষে ঐক্য যদি গড়ে না তোলা হয়, এই ডিভাইডেড নীতি যদি আমাদের মধ্যে এখনো থাকে, তাহলে আমাদের পতন খুব অবশ্যম্ভাবী হয়ে যাবে, পতন ত্বরান্বিত হয়ে যাবে। বাংলাদেশের 18 কোটি জনগণ, এই জনগণ বিভিন্ন দল মতে আছে, কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জামাত, কেউ হেফাজত, কেউ চরমোনাই, বিভিন্ন তরিকাপন্থী, বিভিন্ন মাযহাবপন্থী। তাহলে 18 কোটি জনগণ, এই 18 কোটি জনগণের মন মানসিকতা দল কখনো এক হবে না। হবে কি? কোনোদিন হবে না। এমন কোন মানুষের পক্ষে সম্ভব না যে 18 কোটি জনগণকে একই মতের উপরে প্রতিষ্ঠিত করবে, এটা একবার অসম্ভব। তাহলে 18 কোটি মানুষকে একই রাজনীতির উপরে, একই মতের উপরে প্রতিষ্ঠিত করা একেবারে অসম্ভব। অতএব এই বিচিত্র বা বৈচিত্র্য থাকবেই, রাজনৈতিক বৈচিত্র্য দেশে থাকবেই, কিন্তু এই রাজনৈতিক বৈচিত্র্য সহই আমাদেরকে ঐক্য করে তুলতে হবে। এটাকে বলা হয় ইউনিটি ইন ডাইভার্সিটি, মানে বৈচিত্র্যের মধ্যে বা বৈচিত্র্য নিয়েই আমাদের ঐক্য করে তুলতে হবে। তাহলে জাতীয় পর্যায়ে যতগুলো দল আছে, রাজনৈতিক দল, সকল দলগুলো ইউনিটি ইন ডাইভার্সিটি হতে হবে, অর্থাৎ বৈচিত্র্য সহ ঐক্য। যে যে দল করে করুক, আমরা রাষ্ট্রের স্বার্থে বা রাষ্ট্রের জন্য আমরা এক। আর ইসলামিক দলগুলো বা আলিম ওলামা বা ধর্মীয় মানসিকতা বা মুসলমান যারা বিভিন্ন মাযহাব, তরিকা ইত্যাদি মানে, তাদের ব্যাপারে কথা হচ্ছে যে ইত্তেহাদ মাল ইখতিলাফ, অর্থাৎ পরস্পর মতবিরোধ সহ ঐক্য গড়ে তুলতে হবে। এই বাংলাদেশে কওমি আছে, আলিয়া মাদ্রাসা আছে, চরমোনাই আছে, হেফাজত আছে, তাবলিগ জামাত আছে, জামাত ইসলাম আছে, ইসলামী ঐক্যজোট আছে, বিভিন্ন দল মতের লোক, মাযহাবের লোক এই বাংলাদেশে আছে। হানাফি আছে, আহলে হাদিস আছে, থাকবেই। এদের মধ্যে ইখতিলাফ আছে, এদের মধ্যে মাসলা মাসাইল নিয়ে, মাযহাব নিয়ে, শরীয়তের বিভিন্ন সুন্নাত মুস্তাহাব আমল নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে, মাসলা মাসাইল নিয়ে, শাখা ও উপশাখাগত বিষয় নিয়ে, মানে ইসলামের মৌলিক বুনিয়াদ না, উপশাখাগত বিষয়, এগুলো নিয়ে ইখতিলাফ আছে, এগুলো থাকবেই। ইত্তেহাদ মাল ইখতিলাফ, ওই ইখতিলাফ সহ ইত্তেহাদ হতে হবে। তাহলে এই দেশটা রক্ষা করতে হলে দুটো কাজ করতে হবে। একটা হচ্ছে যারা রাজনীতি করে এদেরকে ইউনিটি ইন ডাইভার্সিটি, অর্থাৎ রাজনৈতিক মতপার্থক্য থাকবেই। আওয়ামী লীগ একরকম রাজনীতি করবে, জামাত একরকম করবে, বিএনপি একরকম করবে, জাসদ একরকম করবে, তারপরে জাতীয় পার্টি একরকম করবে, এটা করবেই। এরকম বৈচিত্র্য বা বৈচিত্র্যময় রাজনীতি এদেশে থাকা খুবই স্বাভাবিক। 18 কোটি মানুষের মন মানসিকতা বা রাজনীতি কখনো এক হবে না, কিন্তু এই বৈচিত্র্য সহই রাজনৈতিক নেতৃবৃন্দের ঐক্য হতে হবে।
যদি দেশটা রক্ষা করতে চান। আর আলেম ওলামা বা ইসলামিক দলগুলো, এদেরকে ইত্তেহাদ মাল ইখতিলাফ, যতই ইখতিলাফ থাক তাদেরকে ইত্তেহাদ বা ঐক্যবদ্ধ তাদেরকে হতে হবে, মতবিরোধ সহ ঐক্য হতে হবে। কখনোই এই আমি আগেই বলেছি, এই পাঁচ আঙ্গুলকে কখনো এক সমান করা সম্ভব না। এক মতের উপরে মানুষদেরকে আনা একেবারে অসম্ভব। সাহাবায়ে কেরামও একই মতের উপর ছিলেন না। কোন সাহাবী 3 রাকাত বেতর পড়েছেন, কোন সাহাবী 1 রাকাত পড়েছেন। যিনি 3 রাকাত পড়েছেন 1 রাকাত ওয়ালাকে আপত্তি করেননি, আবার 1 রাকাত যিনি পড়েছেন 3 রাকাত যিনি পড়েছেন তার প্রতি কোনো আপত্তি করেননি। কোন সাহাবী সূরা ফাতিহার আগে বিসমিল্লাহ সশব্দে পড়েছেন, কোন সাহাবী চুপে চুপে পড়েছেন, কেউ কারোর প্রতি কোনো আপত্তি করেননি। কেউ রফুল ইয়াদাইন করেছেন, কেউ করেননি, কেউ কারোর প্রতি কোনো আপত্তি করেননি। এইসব বিষয়গুলি প্রশস্ত বিষয়, এগুলি নিয়ে ইখতিলাফ থাকবেই। অতএব যারা একই মতের উপরে মানুষকে প্রতিষ্ঠা করতেছে তারা মহাভুল করে। এই জন্য খলিফা হারুনুর রশিদ তিনি ইমাম মালিককে বলেছিলেন যে আপনি তো মদিনার সবচেয়ে বড় ইমাম, বড় আলেম, আপনি মুয়াত্তা কিতাব সংকলন করেছেন। এই মুয়াত্তা হচ্ছে সর্বপ্রাচীন হাদিসের গ্রন্থ, যা বুখারী শরীফের আগে সবচাইতে শ্রেষ্ঠ প্রসিদ্ধ সহিহ গ্রন্থ হচ্ছে মুয়াত্তা। তো খলিফা হারুনুর রশিদ ইমাম মালিককে বললেন যে আপনি যদি চান তাহলে সমস্ত পৃথিবীর মুসলিম মানুষদেরকে, অর্থাৎ তিনি তো খলিফাতুল মুসলিমিন, খলিফা হারুনুর রশিদ তিনি আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, সমস্ত মুসলিম রাষ্ট্রের তিনি আমির। অর্থাৎ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এনারা যেরকম গোটা পৃথিবীর সমস্ত মুসলমানদের খলিফা ছিলেন, হারুনুর রশিদ এরকম পৃথিবীর সমস্ত মুসলমানদের খলিফা ছিলেন। তাহলে খলিফা যে আদেশ করবে সমস্ত পৃথিবীর মুসলমান সেটা মানতে বাধ্য। তো ইমাম মালিককে বললেন যে আপনি যদি চান যে আপনার মুয়াত্তা ইমাম মালিকের মধ্যে যে মাসালা আছে বা যে হাদিসগুলো সংকলন করেছেন, যা যে মাসালাগুলো আপনি ইস্তেমবাত করেছেন, আমি সমস্ত মুসলিম কান্ট্রিতে ঘোষণা করে দেব, সবাইকে বাধ্য করব এই মুয়াত্তা মালিকের মধ্যে যে মাসলাগুলো আছে বা হাদিসগুলো আছে, যে মতবাদগুলো আপনি সংকলন করেছেন, এই মুয়াত্তার উপরে সমস্ত মানুষকে একবারে ইত্তেহাদ করে দেব, মানে ঐক্যবদ্ধ করে দেব। যে ইমাম মালিকের মুয়াত্তায় যে মাসলা আছে এর বাইরে যাওয়া যাবে না, শুধু একক সিদ্ধান্ত আমার এটা, ইমাম মালিকের মাযহাবটা মানতে হবে। ইমাম মালিকের এই কিতাবে যে ফতোয়া আছে এই ফতোয়াটাই শুধু মানতে হবে। অতএব আপনি যদি অনুমতি দেন হে মহামান্য ইমাম মালিক, তাহলে আমি পৃথিবীর সমস্ত মুসলমানকে এই মুয়াত্তা মালিকের মতের উপরে প্রতিষ্ঠা করে দেব, আমি রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করে দেব। ইমাম মালিক রাহিমাহুল্লাহ তখন বললেন, আমিরুল মুমিনিন, আপনি এই কাজ করবেন না। আল্লাহ রসুলের সাহাবীগণ পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে গেছে, অতএব পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন আমল, বৈচিত্র্য আমল প্রতিষ্ঠা হয়ে গেছে।
কোন সাহাবী রফুল ইয়াদাইন করেছেন, কোন সাহাবী করেননি, কোন সাহাবী হাত নাভির উপরে বেঁধেছেন, কেউ নিচে বেঁধেছেন। এই যে বৈচিত্র্য আমল গোটা পৃথিবীতে সাহাবায়ে কেরাম রসুলের ইন্তেকালের পর সাহাবায়ে কেরাম পৃথিবীর চতুর্দিকে ছড়িয়ে গেছে, পৃথিবীর চতুর্দিকে বিভিন্ন বৈচিত্র্য আমল প্রতিষ্ঠিত হয়ে গেছে। অতএব আপনি এই বৈচিত্র্যময় মানুষদেরকে এই বৈচিত্র্য আমলের উপরে থাকতে দেন। রসুলের সবগুলো আমল সুন্নাত, সব আমলই উম্মতের জন্য মানা, জানা, পালন করা জরুরি। অতএব মানুষেরা যে যেভাবে যে যে সাহাবীকে ইত্তেবা করছে, অনুসরণ করছে, সেই সেই সাহাবীকে সে আমলের উপরই মানুষদেরকে থাকতে দেন। আমার এই ফতোয়ার উপরে মানুষকে ঐক্যবদ্ধ করার দরকার নেই। এই হচ্ছে ইমাম মালিকের উক্তি। আর আমরা তো একেবারে অপরকে ধুয়ে মুছে ফেলি। যখন হানাফিরা আহলে হাদিসের সমালোচনা করে, মানে আহলে হাদিসের একবার ইহুদি খ্রিস্টান দালাল বানিয়ে ছাড়ে। আবার আহলে হাদিসেরা যখন হানাফির সমালোচনা করে, হানাফিদেরকে কাফের মুশরিক বানিয়ে ফেলে, যে যারা মাযহাব মানে তারা মুশরিক, এরকম কথা বলে ফেলে। এই জন্য হাজিরিন, কোন মানুষ কখনো সমস্ত বাঙালি মানুষের কখনো সমস্ত আহলে হাদিস হবে না, আবার সমস্ত বাঙালি মুসলমান হানাফি হবে না। এই বৈচিত্র্য আমল থাকবেই। ইমাম মালিক এটা চাইছেন যে এই বৈচিত্র্য আমল থাক। ইমাম আবু হানিফা আমরা যে মাযহাবটা মানি, তিনিও চেয়েছেন এই বৈচিত্র্যময় আমল থাক। তাই তো ইমাম ইয়াকুবকে বলেছেন, যিনি তার এক নম্বর ছাত্র, ওয়াই হাকা ইয়াকুব, এ কপাল পরে ইয়াকুব, তুমি তো আমার ছাত্র, আমি যে ফতোয়া আজকে দিচ্ছি এটা তুমি লেখো না, আজকে যেটা দিচ্ছি কালকে যদি এর চেয়ে সহিহ হাদিস পাই সেই সহিহ হাদিস অনুযায়ী আমি ফতোয়া দেব। আবার কালকে যে ফতোয়া দিব পরের দিন পরশু যদি আমি এর চাইতে উত্তম কোন হাদিস পাই সে অনুযায়ী আমি ফতোয়া দেব, আর পিছনে গুলো আমি ত্যাগ করব, অথবা আমি যা বলি সেগুলি লেখো না। এই জন্য ইমাম আবু হানিফা তার যুগে তিনি ফতোয়া লিখতে দিতেন না, এবং আবু হানিফা নিজ হাতে কোনো ফতোয়া লেখেন নাই। পরবর্তীতে তার শিষ্যরা বা তার ছাত্ররা বা তার মাযহাবের অনুসারীরা ফিকের গ্রন্থ লিখেছে। আবু হানিফা কোনো ফিকার গ্রন্থ লেখেন নাই নিজ হাতে। তো এই হচ্ছে ইমাম আবু হানিফা। এই জন্য তিনি বলেছেন ইজা সহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন হাদিস সহিহ হবে সেটাই আমার মাযহাব। আজও যদি আমরা কোনো সহিহ হাদিসের উপর আমল করি ওটাই হানাফি মাযহাব। যদি আজও আমরা কোনো হাদিস সহি পাই বা কোনো মুহাদ্দিস যদি কোনো হাদিসকে সহি প্রমাণ করতে পারে যে হাদিসটা সহি, আর হানাফি মাযহাবের এই আমলটা দুর্বল, দুর্বল হাদিস দ্বারা প্রমাণ, আর এই আমলটা সহি হাদিস দ্বারা সাবেত, তাহলে দুর্বল আমলটা ত্যাগ করে সহি হাদিসের প্রতি আমল করাই আবু হানিফার নির্দেশ। এই জন্য আবু হানিফা যে মাসালাগুলো দিয়েছেন তার তিন ভাগের এক ভাগ মাসালায় তার ছাত্ররা বিরোধিতা করেছেন। আবু হানিফার মাসালার তিন ভাগ করে দুই ভাগ রেখেছেন আর এক ভাগ বাদ দিয়েছেন, যে আবু হানিফার এই এক ভাগ মাসালা লেখা যাবে না, এই এক ভাগ মাসালার বিরুদ্ধে সহিহ হাদিস আছে, ওই হাদিস অনুযায়ী তার ছাত্ররা ফতোয়া দিয়েছেন। যেমন আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন সালাতুল ইস্তিসকা বা বৃষ্টির জন্য কোনো নামাজ নাই। এই যে আমাদের দেশে গরমের দিনে বৃষ্টির জন্য মাঠে গিয়ে বা ঈদগাহে গিয়ে নামাজ পড়ে, আবু রাহিমাহুল্লাহ বলেছেন যে বৃষ্টির জন্য কোনো নামাজ নাই, বরং তোমার আল্লাহর কাছে দোয়া করবে। দোয়া করারও সহিহ হাদিস আছে, সহিহ বুখারীতে আছে। আল্লাহ রাসূল মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন, এক লোক এসে বললে, ইয়া রাসূলুল্লাহ, মানে খরায় সবকিছু শেষ হয়ে যাচ্ছে। রাসূল হাত তুলে দোয়া করলেন, আল্লাহ বৃষ্টি দাও। তারপরে আল্লাহ এক সপ্তাহ বৃষ্টি দিলেন। পরের দিন লোক এসে আবার বললে, ইয়া রাসূলুল্লাহ, সবকিছু শেষ হয়ে গেল, মানে একবারে ঘর বাড়ি ধ্বংস হয়ে গেল, সব ক্ষেত খামার সব মানে ডুবে গেল, তাড়াতাড়ি বৃষ্টি বন্ধে দোয়া করেন। আল্লাহ রাসূল আবার হাত তুলে বললেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহ আমাদের যথেষ্ট বৃষ্টি হয়েছে, আর লাগবে না, আপনি অন্যদিকে দেন। তে আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন বৃষ্টির জন্য কোনো নামাজ নেই, দোয়া করলে হবে। কিন্তু বৃষ্টির জন্য নামাজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করেছেন, সাহাবায়ে কেরাম আদায় করেছেন, সহিহ হাদিস আছে। এই জন্য ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ, যিনি আবু হানিফার 2 নম্বর ছাত্র, তিনি বলেছেন যে সালাতুল ইস্তিসকা 2 রাকাত নামাজ পড়া সুন্নাত। এখন আমরা হানাফিরা এই 2 রাকাত সালাতুল ইস্তিসকা পড়ি ইমাম মুহাম্মাদের মাসালায়, আবু হানিফার মাসালায় না। এখন ইমাম মুহাম্মাদের এই কথাটাই হানাফি মাযহাবের মানে আমল হয়ে গেছে। তাহলে আবু হানিফার কথাই যে শুধু মাযহাব তা না, তার ছাত্ররা বা তার শিষ্যরা এখনো যদি কোন জাইয়্যিদ, কোন হানাফি আলেম যদি কোনো সহিহ হাদিস অনুযায়ী আমল সাবিত করতে পারেন, তাহলে সেটাই আমাদের হানাফি মাযহাব। আর পিছনে যেটা চালু ছিল সেটা বাদ দিতে হবে, যদি পিছনের কোন আমল যদি দুর্বল হাদিস দ্বারা সাবিত থাকে। এই জন্য হাজিরিন, পৃথিবীর কোন সকল মুসলমানকে কখনো একই মতের উপর আনা যাবে না। বাংলাদেশে বৈচিত্র্য থাকবে। তাই বর্তমান বাংলাদেশের অবস্থা কিন্তু খুবই খারাপ। আমরা যতই সুখে আছি মনে করতেছি, রাজনৈতিক প্রেক্ষাপট খুবই অসন্তোষজনক। এই ইসকনের পাতা ফাঁদ এই দেশে হিন্দু আনিজম, হিন্দুত্ব প্রতিষ্ঠার জন্য এই ইসকনকে ভারত ছেড়ে দিয়েছে। বহুদিন থেকে লেগে আছে। আমাদের বাংলাদেশ স্বাধীনের পেছনে ভারতের 101টা স্বার্থ জড়িত ছিল। ভারত 101টা স্বার্থ হাতে রেখে বাংলাদেশকে সহযোগিতা করেছে যে পাকিস্তানের হাত থেকে বাংলাদেশে মানে স্বাধীন করতে হবে। এই জন্য ভারত প্রথমে বাংলাদেশকে সাহায্য করে নাই। বাংলাদেশে প্রথমে মুক্তিযুদ্ধ হয়েছে, তারপরে জনযুদ্ধ, মুক্তিযোদ্ধারা পেরে ওঠে নাই, মানে আম জনতা যুদ্ধে নেমে গেছে। তাহলে যুদ্ধকে 3 ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে মুক্তিযুদ্ধ, একটা জনযুদ্ধ, তারপরে ভারতের সামরিক অভিযান। তাহলে প্রথমে মুক্তিযুদ্ধের দ্বারা শুরু হলো, তারপরে জনযুদ্ধ, তারপরে ভারতের সামরিক অভিযান। কয় নম্বরে? 3 নম্বরে ভারতের অভিযান। তার মানে দুইটা আমরা পার করেছি, শেষের দিকে এসে ওরা সহযোগিতা করছে। তো আমার এক গ্রামের এক মামা ছিল, ওই ডক্টর আবু আসলাম বাবুল মামা, মারা গেছে, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। বললো যে মিলন, সন্তান আল্লাহ দেয়, ধৈর্য ধরতে হয়। যে আল্লাহ পেটের মধ্যে সন্তানকে আল্লাহ রাখতে পারে, সে আল্লাহ তাকে অবশ্যই পেট থেকে বের করতে পারে। মানুষ তাড়াহুড়া করে, সিজার করতে হবে, তাড়াতাড়ি ইঞ্জেকশন মেরে প্রসব বেদনা বাড়াতে হবে, এত তাড়াহুড়া করা লাগে না, আল্লাহর প্রতি ডিপেন্ড করতে হয়। তো মনে করো যে আল্লাহর প্রতি যে কেউ ডিপেন্ড করে তার নর্মালি সন্তান হবে, কিন্তু আল্লাহর প্রতি তারা ডিপেন্ড করে না। উনি আমার মামা আমাকে ভাগ্নি বলতেন, খুবই স্নেহ করতেন। আর আমাদের দেশের এই যে ধাত্রী মা, ওরা কি করে, ওরা ওই সন্তান আগেই বের করার জন্য হাত দিয়ে মানে খামসা খামসি করে, মানে নাম ফোটাবে যে আমি সন্তানকে বের করেছি, নর্মাল ডেলিভারি হয়েছে, খুব কামাই করেছো তুমি। তার মানে আল্লাহ সন্তানকে ঠেলে বাইর করে দেন। কখন থেকে বাংলাদেশ মানে এই জমিনে তার নিঃশ্বাস চালু হবে, তার অক্সিজেন গ্রহণ করবে, কখন থেকে মায়ের দুধ পেটে যাবে, সব আল্লাহর বাজেটে আছে। অতএব শেষে টান মেরে খালি ধাত্রী কোলে তুলি ছাওয়াল কাঁদা খালি টেকা আদায় করা, ধৈর্য ধরতে হয়। তো ভারত এই শেষে আসি মনে করেন মানে স্বাধীনতা প্রায় হওয়ার মধ্যেই শেষের দিকে এসে একটু হাতে তুলি মনে করছে আমি সন্তান খালাস করেছি, কিন্তু প্রথম যে প্রসব বেদনা উঠেছিল মায়ের, সে মা জানে। এই উদাহরণটা এই জন্যই দিচ্ছি, শেষের দিকে ওরা এসে একটু সহযোগিতা করছে আর আমরা একবার ওদের দিকে ঘুরে গেছি। তো কিন্তু সহযোগিতা কেন করলো? আমরা তাদের অবদানকে কখনো অস্বীকার করি না। এই অবদান কেউ অস্বীকার করে না, কোনো রাজনৈতিক নেতা, কোনো আলেম ওলামা, কোনো মানে ইসলামী সংগঠন, কেউ কোনোদিন ভারতের এই অবদানকে কেউ অস্বীকার করেনি। সবাই স্বীকার করেছে না ভারত আমাদের সাহায্য করেছে, আমরা তাদের প্রতি অনুগত ছিলাম। কিন্তু তারা বারবার শত্রুতার বীজ আমাদের ভিতর ঢুকিয়ে দিচ্ছে। তারা চেয়েছিল এই বাংলাদেশটা ভারতের একটা কলোনি হোক, ভারতের একটা প্রদেশ হিসাবে থাকুক, ভারতের মতো একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। কিন্তু ভারত যদিও ধর্মনিরপেক্ষ কাগজে কলমে, কিন্তু মূলত তারা হিন্দুত্ববাদী। ভারত তার ধর্মের উপরে অটল অবিচল আছে, কিন্তু আমরা মুসলমান অটল অবিচল থাকতে পারিনি। এই